হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই একটি নতুন ধরনের নাস্তা রেসিপি বা বাচ্চাদের টিফিন রেসিপি শেয়ার করব। আমাদের সকালবেলা অনেকেই টেনশন হয় যে বাচ্চাদেরকে টিফিনে কি দিব, ঝটপটভাবে রেডি করা যায়। আজকে এমনই একটি নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র 5 মিনিটে এই নাস্তা রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলেও বানিয়ে দিতে পারবেন। খুবই মজাদার একটি নাস্তা রেসিপি, খুব সহজে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে 3 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটাকে আমি স্যান্ডউইচ শেপে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। এখন একটি বড় বাটি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, একটার মতো কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি 2 টেবিল চামচের মতো সামান্য পরিমাণে একটু গাজর কুচি করে দেব। আর এই পর্যায়ে এখন দিয়ে দিব লাগছে 2টি ডিম আর বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন স্বাদ মতো দিয়ে দিব লবণ আর হাফ চা চামচের একটু কম দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে একটি কাঁটা চামচ দিয়ে সব ডিম একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এত সহজভাবে এই নাস্তাটি বানানো যায়, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। দেখুন ডিমটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে দিব তেল। এই নাস্তাটা একদম খুবই সামান্য তেলেই কিন্তু রেডি করা যাবে। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এখন আমি একটি ব্রেড নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে এটাকে কোট করে নিয়েছি তেলে দেওয়ার পরে। এখন একটি চামচের সাহায্যে আমি কিছু পেঁয়াজ আর যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা উপরে দিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। আমি এক এক করে কিন্তু সবগুলো ব্রেড দিয়ে দিয়েছি। কত সহজে এই নাস্তাটা রেডি করা যায়। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে, আর বন্ধু অথবা ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন।
আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। এরকম নানা ধরনের নাস্তা রেসিপি, টিফিন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার নাস্তাগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর অল্প তেলে খুব মজা করে এই নাস্তাটা ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। এরকম নাস্তা কিন্তু ছোট বড় বাচ্চা সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।